নমস্কার, কেমন আছেন সবাই? Welcome to sohojeenglish. English শেখার সময় বা ইংলিশ শেখা শুরু করার সময় আমরা কিন্তু ছোট ছোট বাক্য শিখি, তাহলে আমাদের ইংলিশটি শিখতে এবং বলতে সুবিধা হয়, সেই কারণে আমরা ছোট ছোট বাক্য শিখি। কিন্তু যখন আমরা একটু ইংলিশ শিখে যাই তখন কিন্তু আমাদের অনেক বড় বড় বাক্যও বলতে হয়। তাহলে আজকে আমরা শিখব যে কি করে ছোট বাক্য থেকে একটু একটু করে শব্দ অ্যাড করে আমরা একটা বড় বাক্য তৈরি করব। তাহলে চলুন শুরু করা যাক। মানে আমি বলতে চাইছি, ধরুন আপনি বললেন আমি রান্না করতে পারি, তারপর আপনি বললেন আমি ভালো রান্না করতে পারি, তাহলে ভালো ওয়ার্ডটা অ্যাড হলো। আমি এই ডিশটা ভালো রান্না করতে পারি, এই ডিশটা অ্যাড হলো। আমি এই ডিশটা মায়ের মতো করে খুব ভালো রান্না করতে পারি, মায়ের মতো করে অ্যাড হলো। এইভাবেই কিন্তু একটি ছোট্ট বাক্য থেকে একটু একটু করে শব্দ অ্যাড করে আমরা একটা বড় বাক্য তৈরি করি। তো আজকে ইংলিশে এগুলো কী করে করব সেটাই শিখব। এই এক্সাম্পলটা দিয়েই শুরু করা যাক। আমি রান্না করতে পারি, I can cook. এবার এই পারি বা পারে এর ইংলিশ ওয়ার্ড হলো ক্যান। এটা দিয়ে কি করে সেন্টেন্স তৈরি করব সেই বিষয়ে একটা শর্ট ভিডিও আমি অলরেডি পোস্ট করেছি, আপনারা চাইলে আগে সেটা গিয়ে দেখতে পারেন। আমি রান্না করতে পারি, I can cook. আমি ভালো রান্না করতে পারি, I can cook well. কুকের পরে একটা ওয়েল অ্যাড হলো, I can cook well. আমি এই ডিশটা ভালো রান্না করতে পারি। আমি রান্না করতে পারি, I can cook. এই ডিশটা, this dish, ভালো, well. I can cook this dish well. এখানেও একটা ওয়ার্ড অ্যাড করলাম। তারপর ধরুন আপনি যদি বলেন আমি মায়ের মতো করে এই ডিশটা ভালো রান্না করতে পারি, তাহলে আগেই আমরা শিখেছি এই ডিশটা আমি ভালো রান্না করতে পারি এর ইংলিশ কি শিখেছিলাম? I can cook this dish well. তারপরে অ্যাড হবে মায়ের মতো করে। মায়ের মতো করে ইংলিশ হলো লাইক my mother. তাহলে I can cook this dish well like my mother. I can cook this dish well like my mother. দেখলেন একটা ছোট্ট বাক্য থেকে কি করে ওয়ার্ডস অ্যাড করে করে একটা বড় বাক্য তৈরি করলাম। এবার আরও এক্সাম্পলসের মাধ্যমে দেখি, তাহলে আপনারা আরও বেশি ভালো করে বুঝতে পারবেন। সে আঁকতে পারে, she can draw. Can দিয়ে আমরা এভাবেই করি, সাবজেক্ট can, তারপরে V1, তারপরে অবজেক্ট। তাই she can draw. সে ছবি আঁকতে পারে, ছবিটা অ্যাড হলো, she can draw. আঁকতে পারে, ছবি pictures, she can draw pictures. এরপরে ধরুন যদি বলি সে সুন্দর সুন্দর ছবি আঁকতে পারে, সুন্দর সুন্দর অ্যাড হলো। সে ছবি আঁকতে পারে আগেই শিখেছি, she can draw pictures, সুন্দর সুন্দর beautiful, she can draw beautiful pictures. পিকচার্সের আগে বিউটিফুল অ্যাড করবো, কারণ বিউটিফুলটা এখানে কিন্তু অ্যাডজেক্টিভ। আমরা জানি যে যে শব্দটির আমরা বর্ণনা করছি সেই শব্দটির আগেই যেভাবে বর্ণনা করছি সেটা বসাতে হয়। মানে ছবিগুলো খুব সুন্দর, তাই সুন্দরটা ছবির আগেই বসবে। She can draw beautiful pictures. সে খুব সুন্দর সুন্দর ছবি কিছু সময়ের মধ্যেই আঁকতে পারে। এখানে অ্যাড করলাম কিছু সময়ের মধ্যে। তাহলে সে খুব সুন্দর সুন্দর ছবি আঁকতে পারে আগেই করেছি, she can draw beautiful pictures, তারপরে কিছু সময়ের মধ্যে, এর ইংলিশ হলো উইদিন ফিউ মিনিটস। তাহলে she can draw pictures within few minutes. Next example, আমি পড়ি, I read. আমি বই পড়ি, বই অ্যাড হলো I read book. আমি গল্পের বই পড়ি, গল্পেরটা অ্যাড হলো I read story books. আমি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গল্পের বই পড়ি, I read story books. এ অবধি আগেই হয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, written by Rabindranath Tagore. I read story books written by Rabindranath Tagore. আরেকটা এক্সাম্পল দেখি, আমি শিখছি, I am learning. এখানে বলে রাখি, আপনি এখন যে কাজটি করছেন, মানে আমি শিখছি, এখন শিখছি, এটা হলো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। এগুলো কি করে ইংলিশে করতে হয় এটা আমি অলরেডি চ্যানেলে পোস্ট করেছি, আপনারা চাইলে আর সেটা গিয়ে দেখে নিতে পারেন। আমি শিখছি, I am learning. আমি ইংলিশ শিখছি, I am learning English. আমি ইংলিশ ব্যাকরণ শিখছি, I am learning English grammar. আমি ভিডিও দেখে বা ভিডিও দেখার মাধ্যমে English grammar শিখছি। আমি English grammar শিখছি আগেই করেছি, I am learning English grammar video দেখার মাধ্যমে বা ভিডিও দেখে। এর ইংলিশ হলো বাই ওয়াচিং ভিডিওস। তাহলে কি হলো? I am learning English grammar by watching videos. I am learning English grammar by watching videos. এবার ধরুন এর সাথে আপনি আরেকটা শব্দ অ্যাড করলেন, মানে আপনি বললেন আমি ফোনে ভিডিও দেখে English grammar শিখছি। আমি ভিডিও দেখে English grammar শিখছি আগেই করা হয়ে গেছে, I am learning English grammar by watching videos. এবার কি পড়ে রইল? ফোনে, in the phone. I am learning English grammar by watching videos in the phone. দেখলেন একটু ছোট্ট বাক্য থেকে কত বড় একটা বাক্য আপনি তৈরি করে ফেলতে পারলেন একটু একটু শব্দ অ্যাড করে। আরও একটি এক্সাম্পল, বাচ্চারা খেলছে, the children are playing, এটাও প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। বাচ্চারা একসাথে খেলছে, একসাথে ওয়ার্ড হলো টুগেদার, একসাথে ইংলিশ হলো together. The children are playing together. বাচ্চারা একসাথে মাঠে খেলছে, মাঠে অ্যাড হলো the children are playing together in the field. সকালবেলা বাচ্চারা একসাথে মাঠে খেলছে, সকালবেলাটা অ্যাড হলো the children are playing together in the field in the morning, in the মর্নিংটা add হলো the children are playing together in the field in the morning. আশা করছি আপনিও এইবার এইভাবেই ছোট্ট একটি বাক্যের সাথে ওয়ার্ডস অ্যাড করে একটি বড় বাক্য তৈরি করা শিখে গেছেন বা শিখে যাবেন। আপনাদের সুবিধার্থে আমি আপনাদেরকে বলবো, আগে বাংলায় শব্দগুলি অ্যাড করে নিন, মানে প্রথমে একটি বাক্য বাংলায় লিখুন, তারপরে কোন শব্দটি অ্যাড করছেন সেই শব্দটি অ্যাড করে বাংলায় লিখুন, তারপরে আবার আরেকটি শব্দ বাংলায় অ্যাড করে বাংলায় লিখুন। এইভাবে বাংলায় লেখার পরে তারপরে সেটা ইংলিশ করুন, তাহলে আপনাদের করতে সুবিধা হবে। যদি মনে হয় ভিডিওটি থেকে আপনারা কিছু শিখতে পেরেছেন, তাহলে ভিডিওটিতে একটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আর এই চ্যানেলটি শিক্ষণীয় মনে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করার অনুরোধ রইল। Thank you, keep learning, keep growing. Thanks for watching. সবাই খুব ভালো থাকবেন।